সকালে ভগবান বিষ্ণুর বলা এই চার কাজ করুন, জীবন থেকে দূরে থাকবে পরাজয়। গরুড় পুরাণ হিন্দু ধর্মের আঠারোটি মহাপুরাণের মধ্যে একটি। শাস্ত্রে এর একটি গুরুত্বপূর্ণ মর্যাদা রয়েছে। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু জীবনে সাফল্য অর্জনের কথা বলেছেন। শুধু তাই নয়, মৃত্যুর পর আত্মার যাত্রাও গরুড় পুরাণে বর্ণিত হয়েছে। তাই জ্যোতিষশাস্ত্র মতে জীবনে বলা হয় যে একজনকে অবশ্যই গরুড় পুরাণ পাঠ করতে হবে। গরুড় পুরাণ নিয়ে মানুষের মধ্যে অনেক বিশ্বাস রয়েছে। প্রায়শই লোকেরা মনে করে যে এটি পরিবারের সদস্যের মৃত্যুর পরেই বাড়িতে পড়া হয়। তবে গরুড় পুরাণ প্রধানত তিনটি ভাগে বিভক্ত: আচারখণ্ড, ধর্মকাণ্ড এবং ব্রহ্মকাণ্ড। এতে আচারখণ্ড বা পূর্বখণ্ড, যা গরুড় পুরাণের প্রথম অংশ, যে কোনো সময় পাঠ করা যায়। গরুড় পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু এমন চারটি কাজের কথা বলেছেন যা একজন মানুষকে জীবনের সাফল্যের পথে নিয়ে যায়। একজন মানুষ যদি এই চারটি কাজ দিয়ে দিন শুরু করেন, তাহলে আপনি জীবনে অনেক উপকার পাবেন, ব্যক্তি জীবনে সফলতা অর্জন করবেন। জেনে নিন সেই ব্যক্তির এই সব কাজ সম্পর্কে। এই চারটি কাজ দিয়ে দিন শুরু করুন। গরুড় পুরাণ অনুসারে একজন মানুষকে নিয়মিত স্নান করার পর ঈশ্বরের পুজো করতে হবে। এমনটা বিশ্বাস করা হয় যে দিনটি যদি পূজা দিয়ে শুরু করা হয়, তাহলে ব্যক্তি দেবদেবী এবং পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করেন। শুধু তাই নয়, ব্যক্তি প্রতিটি কাজেই সফলতা অর্জন করেন। সকালে খাবার খাওয়ার আগে অবশ্যই ভগবানকে নিবেদন করবেন, এরপরেই খাবার গ্রহণ করুন। যদি আপনি এটি করেন, তাহলে আপনি মা অন্নপূর্ণার আশীর্বাদ পাবেন এবং ব্যক্তির সুখ ও সমৃদ্ধির অভাব হয় না। ভগবান বিষ্ণু গরুড় পুরাণে বলেছেন যে প্রত্যেকটা মানুষকে দিনে একবার আত্মদর্শন করতে হবে। এটি আপনাকে সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য জানতে দেয় এবং ব্যক্তির মনে নতুন চিন্তার উদ্ভব হয়। ভগবান বিষ্ণুর মতে একজন ব্যক্তিকে প্রতিদিন কিছু অভাবী মানুষকে সাহায্য করতে হবে। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়াতে পারেন, যে কোনো গরুকে রুটি খাওয়াতে পারেন। শুধু তাই নয়, আপনি পাখির খাবার দিতে পারেন বা কুকুরকে রুটিও খাওয়াতে পারেন। যদি কোনো ব্যক্তি নিয়মিত এই কাজগুলো করেন, তাহলে সে অনেক পুণ্য লাভ করে। সকালে ভগবান বিষ্ণুর বলা এই চার কাজ করুন, জীবন থেকে দূরে থাকবে পরাজয়। গরুড় পুরাণ হিন্দু ধর্মের আঠারোটি মহাপুরাণের মধ্যে একটি। শাস্ত্রে এর একটি গুরুত্বপূর্ণ মর্যাদা রয়েছে। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু জীবনে সাফল্য অর্জনের কথা বলেছেন। শুধু তাই নয়, মৃত্যুর পর আত্মার যাত্রাও গরুড় পুরাণে বর্ণিত হয়েছে। তাই জ্যোতিষশাস্ত্র মতে জীবনে বলা হয় যে একজনকে অবশ্যই গরুড় পুরাণ পাঠ করতে হবে। গরুড় পুরাণ নিয়ে মানুষের মধ্যে অনেক বিশ্বাস রয়েছে। প্রায়শই লোকেরা মনে করে যে এটি পরিবারের সদস্যের মৃত্যুর পরেই বাড়িতে পড়া হয়। তবে গরুড় পুরাণ প্রধানত তিনটি ভাগে বিভক্ত: আচারখণ্ড, ধর্মকাণ্ড এবং ব্রহ্মকাণ্ড। এতে আচারখণ্ড বা পূর্বখণ্ড, যা গরুড় পুরাণের প্রথম অংশ, যে কোনো সময় পাঠ করা যায়। গরুড় পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু এমন চারটি কাজের কথা বলেছেন যা একজন মানুষকে জীবনের সাফল্যের পথে নিয়ে যায়। একজন মানুষ যদি এই চারটি কাজ দিয়ে দিন শুরু করেন, তাহলে আপনি জীবনে অনেক উপকার পাবেন।